নম্বর বৈশিষ্ট্য আমার ভাইয়েরা, তিনটা দোয়া করতে হবে আল্লাহর কাছে। কয়টা? সহবাস করলেন, সন্তান পৃথিবীতে চলে আসলো, সন্তান পৃথিবীতে না মায়ের পেটের মধ্যে চলে আসলো। এবার তিনটা দোয়া আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ শিখিয়ে দিয়েছেন। 3 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা, 23 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা, 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা, তিনটা দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছে, মুখস্থ করেন। 1 নম্বর মহাগ্রন্থ আল কোরআন 3 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরা আলী ইমরান 38 নম্বর আয়াত, দোয়া করতে হবে। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি, হে আমার প্রতিপালক, হাবিলি, আমাকে দান করেন, মিন লাদুনকা, আপনার পক্ষ থেকে, যুররিয়াতান তাইয়্যিবা, আদর্শ সন্তান, আদর্শ পরিবার। এই দোয়া আল্লাহ শিখাইছেন, পড়তে হবে, বুঝেন নাই? 2 নম্বর দোয়া করতে হবে 23 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইন, সূরা সফাত 99 100 নম্বর আয়াত। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ শিখিয়েছেন, তিনি পড়েছেন রব্বি হাবলি মিনাস সালিহিন। রব্বি, হে আমার প্রতিপালক, হাবিলি, আমাকে দান করেন, মিনাস সালিহিন, সৎ সন্তান। 2 নম্বর দোয়া। 3 নম্বর দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার 7 8 নম্বর লাইন, সূরা ফুরকান 74 নম্বর আয়াত। রব্বানা হাব লানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা, হে আমাদের প্রতিপালক, হাবলানা, আমাদেরকে দান করেন, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাদের এই পরিবারের মাধ্যমে, আমাদের স্বামী স্ত্রীর মাধ্যমে এমন সন্তান দান করেন, কুররাতা আয়ুন, যে সন্তান দেখলে চোখ ঠান্ডা হয়ে যায়, চক্ষু শীতল হয়ে যায়, ফুটফুটে, আদর্শ, নম্র, ভদ্র, উন্নত চরিত্রবান একটা সন্তান আমাকে গিফট করেন আল্লাহ। এই দোয়া আল্লাহর কাছে করতে হবে। কয়টা দোয়া? তিনটা। 9 নাম্বার কাজ হলো আল্লাহর কাছে দোয়া করা। আমার ভাইরা, স্বামী স্ত্রী রাতের বেলা মেলামেশা করলো, আনন্দ করলো, এবার রাত বাজে একটা, এই একটা বাজে, মোবাইলও একটা, রাতও একটা, হেডফোনও একটা, মোবাইলও একটা, রাতও বাজে একটা, হেডফোনও একটা। একটা হেডফোনের দুইটা ই আছে, তাই না? দুইটা জায়গা আছে শোনার, একটা স্ত্রীর কানে, একটা স্বামীর কানে। রাতের বেলা আল্লাহকে সন্তান চাইলো, আনন্দ করলো, রাত বাজে একটা, মোবাইলও একটা, হেডফোনও একটা, হেডফোনের দুইটা, দুইজন দুই কানের মধ্যে দিয়ে হিন্দি সিরিয়াল, নোংরা গান, ছায়াছবির গান ছেড়ে দিয়ে সারা রাত নোংরামি দেখে গান শুনে সারা রাত কাটিয়েছে। ওই যে সহবাস করার পরে, আনন্দ করার পরে হেডফোনের দুইটা কান, দুইজন কানের মধ্যে দিয়ে যে নোংরা গান দেখেছেন, গান শুনেছেন, ওই নোংরামি করে আপনার সময়টা আপনি নষ্ট করেছেন। আরে আপনার সন্তান তো পৃথিবীতে আসার আগে গান শুনেছে, দুনিয়াতে এসে গানই বলবে, দুনিয়াতে এসে গায়ক হবে, ওর মুখ দিয়ে কোরআন সহজে বের হবে না। সুতরাং পৃথিবীতে আসার আগেই আব্বা আম্মাকে ভদ্র হতে হবে। এই সমস্ত নোংরামি ছবি, নষ্টামি ছবি এগুলো দেখা যাবে না, গান শোনা যাবে না, এগুলো থেকে দূরে থাকতে হবে। এটা একটা কুপ্রভাব থেকে যায়। কয়টা বৈশিষ্ট্যের কথা বললাম?